হ্যাঁ হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটি সুন্দর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, আর ঘুম থেকে উঠে তোমাদের সাথে আমার এই ছোট্ট ফুল বাগানটিও শেয়ার করে দিলাম। আর দেখো কত সন্ধ্যামালতি ফুল ফুটেছে। আর আজকে মাঠে গিয়েছিলাম, তো মাঠে যাওয়ার পথে দেখি একটা গাছে কদম ফুলে যেন ভর্তি হয়ে রয়েছে। তো কদম ফুল দেখে তো আমি খুবই মানে হ্যাপি হয়ে গেলাম মনটা। তো একটা ছিঁড়েও নিয়েছি। আর এই দেখো আমি এখানে একটু ফটো উঠছিলাম। আর কদম ফুলটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর গাছে দেখি ভর্তি কদম ফুল ফুটেছে। তো ফুল আনা হয়ে গিয়েছে। আর মাঠটাও অনেক দিন পরে শেয়ার করলাম। আর আমি এতদিন দিদির বাড়িতেই ছিলাম, তো মাঠে গেলাম অনেক দিন বাদে। তো আসার পথে দেখো আজকেও একটা নীলকণ্ঠ ফুলের বীজ নিয়ে এসেছি, আর সেটা পরে মাটিতে গেড়ে দেব। তো দেখো এই গাছ, এই নীলকণ্ঠ গাছটা মরে গিয়েছিল, তো পরে মা ভেবেছিল ফেলে দেবে। তো দেখছি যে এখন আমার নতুন পাতা গজিয়ে ফুলও কিন্তু ফুটতে আরম্ভ করেছে। আর এই দেখো এই ধুতুরা গাছটা আমি তাও চার পাঁচ মাস আগে এনেছিলাম দিদির বাড়ির থেকে। এই গাছটা তখন একদমই ছোট ছিল, তো পরে ওরকমই গেড়ে রেখেছিলাম। তো দেখো এখন কিন্তু ভালোই ফুল দিচ্ছে, প্রায় তিনটে ফুল দিল। আর এই দেখো এই গোলাপ গাছের ডাল নিয়ে এসেছিলাম তাও দু মাস আগে। তো আমি ভাবিনি যে এত চিকন ডাল থেকেও যে গাছ হবে, তো খুবই খুশি হয়ে গিয়েছি। আর আমি কিছুদিন আগে অনেকগুলো নীলকণ্ঠ ফুলের বীজ নিয়ে এসেছিলাম, তোমাদের তো সেটা আগেই বলেছি। তো সেগুলো গেড়ে দিয়েছিলাম, অনেক এখন গাছ হচ্ছে। এটা অনেক দিন পরের ভিডিও বন্ধুরা, তো আমি বাড়ি চলে এসেছি আর আজকে আমি সুন্দরভাবে পুজো দিয়ে নেব। আর দেখো গাছে কিন্তু বেলি ফুলও ফুটতে আরম্ভ করে দিয়েছে, আর আজকে কিন্তু তিন চারটা বেলি ফুলও তুলে নিয়েছি গাছ থেকে। তো দেখো গোপাল সোনাকে এখন সুন্দরভাবে সাজিয়ে পুজো দিয়ে নেব। আর বেলি ফুলের গন্ধে যেন সারা ঘরে ছড়িয়ে গেছে।
তো দেখো এখানে পুজো দিয়ে নিচ্ছি, আর ঢোলুগুলো দেখো চেঁচাচ্ছে। যখন আমি ভয়েস ওভার দিই তখনই ওরা চেঁচায়। আসলে বিকেলের টাইমে আর সকালের টাইমে বেশি ওরা চিল্লাচিল্লি করতে থাকে। তো দেখো গাছে আজকে অল্প কয়েকটা নীলকণ্ঠ ফুলও তুলে নিয়েছি, তো সেটা দিয়ে শিব ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর আজকে আমাদের বাড়িতে মাসি এসেছে, তো পুজোটা দিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ আগেও মাসি ছিল, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো তারপরে যাওয়ার পরে ভিডিওটা শ্যুট করছি বন্ধুরা। তো ভাবলাম যে অনেক দিন ধরেই কোনো লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, তাই আজকের এই ভিডিওটি বানানো। তো গোপাল সোনাকে এখন প্রসাদ নিবেদন করে দেব। আর দাদা আজকে কলা নিয়ে এসেছে, তো কলা নিবেদন করব। অনেকগুলো কলা নিয়ে এসেছে, তো কিছু কলা রেখে দিলাম, তিন চার দিন পুজো দেওয়া যাবে। আর আজকে দুটো কলা দিয়ে পুজো দিয়ে নেব। তো কলাগুলো দেখে কিন্তু বেশ ভালোই পাকা মনে হচ্ছিল, কিন্তু যখন আমি মানে দিচ্ছিলাম প্রসাদ নিবেদন, তো দেখছি যে ভেতরে কাঁচা রয়েছে। তো দেওয়া হয়ে গিয়েছে, আর তুলসী পাতাও দিয়ে দিয়েছি, তাই সেটা দিয়ে আজকে পুজো দিয়ে নিলাম। তো আমার এই মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you. ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।